আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফার্জি সিরিজের 2 নম্বর এপিসোড। চলো দেরি না করে শুরু করা যাক। সিরিজের দ্বিতীয় নম্বর এপিসোডে আমরা দেখতে পাই আমাদের মূল চরিত্র Sunny. তার ছোটবেলায় একটি দৃশ্য দেখানো হয়, Sunny-র বাবা Sunny-কে নিয়ে কোনো এক শহরে চলে যায়, কারণ Sunny-র বাবা অনেক ঋণ রয়েছে, যার কারণে পাওনাদার এসে হুমকি দিয়ে যায়, যার কারণে মূলত তার বাবা সেই স্থান ত্যাগ করে। Sunny ও তার বাবা ট্রেনে যাচ্ছিল। মূলত তার বাবা Sunny-কে বোঝা মনে করত, সে কারণে Sunny-কে রেখে তার বাবা পালিয়ে যায়। Sunny ঘুম থেকে উঠে তার বাবাকে খুঁজতে থাকে, কিন্তু সে তার বাবাকে খুঁজে পায় না। এরপর সে একটি স্টেশনে নেমে যায় এবং একটি ছেলের সাথে তার পরিচয় হয়। এই সেই তার প্রিয় বন্ধু ফিরোজ। এখান থেকে মূলত তাদের দুজনের পরিচয়। এখানে Sunny আগে থেকেই অনেক সুন্দর আর্ট করতে পারত। Sunny মাটিতে আর্ট করত আর ফিরোজ মানুষের কাছে টাকা নিত। এমন করে অনেক দিন কেটে যায়। একদিন Sunny আর্ট করতেছিল, হুট করে তার নানু আসে এবং Sunny-কে জড়িয়ে ধরে। মূলত তার নানু তাকে বিভিন্ন জায়গায় খুঁজতেছিল। Sunny এবং ফিরোজ তার নানুর সাথে চলে আসে। এখানে বলে রাখা ভালো, ফিরোজ Sunny-র মতো এতিম। তার বাবা এভাবে একদিন তাকে ছেড়ে চলে গেছিল এবং এখান থেকেই সিন কাট হয়। আর দেখা যায় একটি মেয়েকে, যে কিনা মানুষকে নকল টাকা বের করার জন্য কাজ করতেছিল এবং একটি আধুনিক মেশিন ব্যবহার করে নকল টাকা খুব সহজেই ধরতে পারে এমন একটি মেশিন সম্পর্কে সবাইকে বলতেছিল। আর এখান থেকে সেই মেশিনের ব্যবহার বাড়াতে বলে, যাতে নকল টাকা সারা দেশে না ছড়িয়ে পড়ে। কিন্তু সেই শহরে এমএলএ বিষয়টি গুরুত্ব দেয় না এবং চলে যায়।
অপরদিকে আমাদের একটি সিন দেখানো হয়, যেখানে Sunny তার নকল টাকাগুলো বিভিন্ন বড়লোকদের কাছে বিক্রি করে দিতে থাকে। মোটা অঙ্কের টাকার লেনদেন শুরু হয়। অন্যদিকে এমনই একদিন তার প্রেসের একজন সদস্য তার নকল টাকা সম্পর্কে জেনে যায়। এই লোকটা মূলত সানির মামা। সানির মামা ধরে ফেলেছিল তারা নকল টাকা ছাপাচ্ছে, এজন্য তার মামাকে অনুরোধ করে কাউকে কিছু না বলতে এবং Sunny তার মামাকে বোঝায় যে তারা এইভাবে কতদিন চলবে, এটা ছাড়া তাদের কাছে আর কোনো উপায় নেই। Sunny অনুরোধ করে তার মামাকে এবং বিষয়টা বুঝিয়ে বলে এবং তার মামা বুঝতে পারে Sunny ঠিক বলছে। Sunny এভাবে একের পর এক ডিল করতে থাকে নকল টাকার। অন্যদিকে মাইকেল এই নকল টাকা শহরে ছড়িয়ে পড়া ঠেকাতে সেই শহরের এমএলএকে বিভিন্নভাবে বলতে থাকে এবং বোঝাতে থাকে এবং অনুরোধ করে তাকে জন্য একটা স্পেশাল ফোর্স বা পাওয়ার দেয়, যাতে করে সেই নকল টাকাগুলো ধরতে পারে এবং কে বানাচ্ছে তাদেরকে শাস্তি দিতে পারে। এবার এমএলএ রাজি হয়। অন্যদিকে Sunny তার কিছু বন্ধুবান্ধবকে নিয়ে একটা কাগজ ফ্যাক্টরিতে চুরি করার জন্য ঢোকে। মূলত তার টাকা বানানোর জন্য ভালো কাগজ দরকার ছিল, সে কারণে সে এই কাগজগুলো চুরি করে। আবার টাকা বানাতে শুরু করে। এইভাবে তার মামাও তাদের সাথে যোগ দেয় এবং নকল টাকা বানাতে থাকে। Sunny তার নানুর সব ঋণ শোধ করে দেয়। Sunny তার জিএফকে নিয়ে একটা রেস্টুরেন্টে খেতে যায় আর সেখানে তার নকল টাকা দিয়ে বিল পেমেন্ট করে। আবার সেইখানে খেতে আসে সেই মেয়ে যে কিনা নকল টাকা সম্পর্কে তদন্ত করছে। মূলত সেখানে সে তার ফিয়ন্সের সাথে দেখা করতে এসেছিল।
এখানে সেই মেয়ে টাকা পেমেন্ট করতে গিয়ে Sunny সেই নকল টাকা পেয়ে যায়। কিছু বুঝে ওঠার আগে সে মাথায় খেয়াল করে যে নকল টাকা চারিদিকে ছড়িয়ে পড়ছে। এবার তারা বুঝতে পারে এবং তারা তাদেরকে ধরার জন্য তদন্ত শুরু করতে থাকে। সানিদের নোট এত ভালো ছিল, সাধারণত মেশিনে ধরা পড়তো না, শুধু স্পেশালভাবে বোঝা যেত যে এটা নকল টাকা। তারা দেখে অবাক হয়ে যায় এবং নকল টাকা এত ভালো হয় কিভাবে। আর অন্যদিকে Sunny তার ব্যবসা আরও উন্নত করতে থাকে। এইভাবে Farzi Episode 2 শেষ হয়। পরবর্তী পার্টে জানবো Sunny কি পুলিশের হাতে ধরা পড়বে নাকি এই জগতে আরও গভীরে চলে যাবে। এপিসোড 2 আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।